নমস্কার, আরেকবার আপনাদেরকে joy jeet studio চ্যানেলে স্বাগত। আমরা গত পর্বে দেখিয়েছিলাম আপনারা কিভাবে সহজে local train এ করে কম পয়সায় স্বাচ্ছন্দ্যে কলকাতার দিক থেকে, মানে দমদম জাংশন থেকে ডানকুনি লাইনের ট্রেন ধরে বালি হল্টে নেমে বালি থেকে সেখান থেকে আরামবাগ লোকাল বা গোঘাট লোকাল বা তারকেশ্বর লোকাল ধরে আপনারা সহজেই kamarkundu বা তারকেশ্বর আরামবাগের দিকে যেতে পারেন। আর আজকে আমরা তার দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো লোয়ার kamarkundu station, মানে যেটা হাওড়া বর্ধমান কর্ড লাইনে পড়ে, সেখান থেকে আমরা কিভাবে ফিরছি। আপনারাও সেভাবেই ফিরতে পারেন তারকেশ্বর দর্শন করে বা জয়রামবাটি কামারপুকুর আগামী দিনে, বা বিষ্ণুপুর থেকে বা আরামবাগ থেকে শর্টকাটে কিভাবে কর্ড লাইন ধরেও ফিরতে পারেন। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আগের ভিডিওতে আমাদের যথেষ্ট ভালোবাসা দিয়েছেন, তার থেকে অনুপ্রেরণা পেয়ে আমরা আবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি দ্বিতীয় খণ্ডটি। আশা করি আপনাদের এই পর্বটিও ভালো লাগবে। আর এখন আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে kamarkundu থেকে, লোয়ার kamarkundu থেকে আবার দমদমে ফিরছি ভায়া ডানকুনি। তাহলে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা আপার kamarkundu station থেকে লোয়ার kamarkundu স্টেশনে এই সাবওয়ে দিয়ে নিচে নেমে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই হাওড়া বর্ধমান কট শাখার লোয়ার kamarkundu station. এটাও হাওড়া ডিভিশনের অন্তর্গত, আপনারা অনেকেই জানেন, তবুও যারা জানেন না তাদের জন্য বলে রাখছি। আর এইটা দেখুন আপার kamarkundu station, যেখানে আমরা একটু আগে ছিলাম, অর্থাৎ যেখান থেকে নামলাম। তাহলে চলুন যাওয়া যাক প্ল্যাটফর্ম চত্বরে, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হলো লোয়ার kamarkundu স্টেশনের প্ল্যাটফর্ম, যেখানে আমরা দাঁড়িয়ে আছি। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমরা এসছি হাওড়া বর্ধমান মেন শাখা দিয়ে, অর্থাৎ শেওড়াফুলি হয়ে।
আর তারপরে আমরা আপার কামারকুন্ডু স্টেশনে এসেছি শেওড়াফুলি তারকেশ্বর সেকশন দিয়ে। আপনারা চাইলে কিন্তু আমরা এখন যেভাবে ফিরে যাচ্ছি, অর্থাৎ ডানকুনি দিয়ে এই বর্ধমান হাওড়া বর্ধমান কট সেকশনের গাড়ি ধরে, আপনারা কিন্তু এইভাবেও আপে আসতে পারেন এবং আমরা যেভাবে এসেছি আপনারা সেইভাবেও ডাউনে ফিরে যেতে পারেন। দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারেন। এটা একটা রিং রুট ট্রিপ হতে পারে ট্রেনে। তো যাই হোক, অনেকে গাড়ি নিয়ে করে, আমরা ট্রেন নিয়ে করে দেখাচ্ছি local train এর রুটে। এইটা হলো লোয়ার kamarkundu station, তার প্ল্যাটফর্মের পরিসর। আর এই উপরের যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এবং লাইনটা দেখতে পাচ্ছেন, ওটাই আপার kamarkundu station. অর্থাৎ বাঁদিকে তারক শেওড়াফুলি আর ডান দিকে তারকেশ্বর বা আরামবাগ যাই বলুন। দেখতে পাচ্ছেন আপনারা লোয়ার কামারকুন্ডু স্টেশনের ফলক প্ল্যাটফর্মের। আর এই সেকশনে কিন্তু একশো তিরিশ কিলোমিটার বেগে, অর্থাৎ হাওড়া বর্ধমান কট শাখাতে এই লোয়ার কামারকুন্ডু স্টেশনের উপর দিয়ে ট্রেন কিন্তু ছুটতে পারে। এটা কিন্তু ডিরেক্টলি হাওড়া এবং বর্ধমানকে কানেক্ট করছে। বালি থেকে মূলত লাইনটা আপনারা দেখবেন ভাগ হয়ে যায় কট সেকশনের এবং শক্তিগড়ে গিয়ে ও প্রান্তে জয়েন হয়। কিন্তু বালি তবুও জাংশন নয় এবং শক্তিগড়ও জাংশন নয়। ফিজিক্যালি হাওড়া স্টেশন থেকেই কট শাখা ভাগ হয়ে যায় এবং ফিজিক্যালি বর্ধমানে গিয়েই কিন্তু আবার কট শাখাটা মেন লাইনের সঙ্গে মিশে যায়। উপর দিকে দেখতে পাচ্ছেন তারকেশ্বর সেকশনের লাইন এবং নিচে আমরা এখন দাঁড়িয়ে আছি লোয়ার কামারকুন্ডু প্ল্যাটফর্মে। যাই হোক, আমাদের গাড়ি চলে এসছে down Bardhaman Howrah chord local. আমরা এই ট্রেনে এখন উঠব এবং আপনাদেরকে দেখাবো। এখন আমাদের ট্রেন kamarkundu station ছেড়ে দিল, সামনে বলরামবাটি স্টেশন আসছে। আমি যেরকমটা আগের পর্বে আপনাদেরকে বলেছিলাম যে বলরামবাটি থেকে কোনোভাবে একটা এলিভেটেড করিডোর যদি তৈরি করতে পারা যায়, রেল যদি করতে পারে এবং নালিকুল স্টেশনের সঙ্গে যদি যুক্ত করে দেওয়া যায়, তাহলে খুব সহজেই সব থেকে কম সময়, সব থেকে কম দূরত্বে হাওড়া থেকে বা কলকাতা থেকে বা শিয়ালদা থেকে যাই বলুন না কেন, তারকেশ্বর বা আরামবাগ বা ভবিষ্যতে বিষ্ণুপুর পৌঁছানো যাবে। তো সেই বলরামবাটি স্টেশনই সামনে আসতে চলেছে। পড়ন্ত বিকেলে সূর্যটা কেমন লাগছে, চারিদিকে ধান ক্ষেত, মধ্যেখান দিয়ে রেল লাইন চিরে চলেছে হাওড়া বর্ধমান কর্ড শাখা। সামনে আসছে বলরামবাটি রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন প্রায় ঢুকেই গেছে। এই দেখুন আমাদের ট্রেন ঢুকছে বলরামবাটি রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকেই বলেছিলাম যদি একটা এলিভেটেড করিডোর করা যায় বা করতে পারে, যদি কোনো রেলের আধিকারিক দেখেন নিশ্চয়ই একবার ভেবে দেখবেন। এটা আমাদের এই ব্লগের মাধ্যম দিয়ে আপনাদেরকে অনুরোধ রইল, যদি সম্ভব হয়। যাই হোক, আমাদের ট্রেন এখন বলরামবাটি স্টেশনে, কামারকুণ্ডুর ঠিক পরের স্টপেজ টুয়ার্ডস ডানকুনি, সেখানে প্রবেশ করে গেল।
এখন আমাদের ট্রেন বলরামবাটি স্টেশন ছেড়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পরের স্টেশন মির্জাপুর বাঁকিপুর। কিন্তু আমরা সব স্টেশন আপনাদের দেখাবো না, নইলে ভিডিওটা অযথা লম্বা হয়ে যাবে। দেখুন পশ্চিমের আকাশে সূর্য ঢলে পড়েছে, কি সুন্দর লাগছে, লাল ডিমের কুসুমের মতন। এরপর আমরা আপনাদেরকে দেখাবো আহ বারুইপাড়া রেলওয়ে স্টেশন, ওখানে গিয়ে কথা হচ্ছে। বারুইপাড়া স্টেশন ইম্পর্টেন্ট কেন? তার কারণ হচ্ছে আপনারা সারাদিনে দুটো শিয়ালদা বা দমদম বা বিধাননগর থেকে, মানে শিয়ালদা ডিভিশন থেকে ডাইরেক্ট বারুইপাড়া লোকাল পেয়ে যাবেন, যেটা কিনা ডাউনে বিকেল তিনটে বেজে তেইশ মিনিটে বারুইপাড়া থেকে ছাড়ে এবং আরেকটা ট্রেন রাত দশটা বেজে আটচল্লিশ মিনিটে বারুইপাড়া থেকে ছাড়ে। আর সিমিলারলি উল্টো দিকে আপে দুপুর দুটো বেজে ছাব্বিশ মিনিটে দমদম থেকে ছাড়ে এবং রাত আটটা বেজে পঞ্চান্ন মিনিটেও আপে বারুইপাড়া লোকাল ছাড়ে। তো যাই হোক, এখন আমাদের ট্রেন বারুইপাড়া স্টেশনে ঢুকছে। আমাদের ট্রেন এখন বারুইপাড়া স্টেশনে প্রবেশ করছে। এটা কিন্তু হুগলি জেলার বারুইপাড়া স্টেশন। অনেকেই গন্ডগোল করে ফেলে, আমি দেখেছি বিধাননগর বা দমদমে বা শিয়ালদাতেও। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও একটা জায়গা আছে অবশ্যই সুবিখ্যাত, যেখানকার পেয়ারা খুব বিখ্যাত, বারুইপুর। বারুইপুরের সঙ্গে অনেকে বারুইপাড়াকে গুলিয়ে ফেলে। তো যাই হোক, আমি আশা করব আপনারা অনেকেই জানেন, তবুও যারা জানেন না তাদের জন্য বারুইপাড়াটা কিন্তু হচ্ছে হুগলি জেলায়, আর বারুইপুর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। যাই হোক, এখন আমাদের ট্রেন বারুইপাড়া স্টেশন ছেড়ে দিচ্ছে। আমরা এর পরের স্টেশন হচ্ছে বেগমপুর। আমরা বেগমপুরটা আপনাদেরকে দেখাবো না, আগেও যেরকম বলেছি, নাহলে ভিডিওটা অযথা লম্বা হয়ে যাবে। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে জনাই রোড স্টেশনে। ওটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট স্টেশন, কেন আসলে পরে বলছি। জনাই রোড স্টেশন বিখ্যাত কেন? তার কারণটা হচ্ছে জনাইয়েতে অনেকগুলো রাজবাড়ি আপনারা পাবেন, যেখানে দুর্গাপুজোর সময় সেই সমস্ত রাজবাড়িতে দুর্গাপুজো হয় এবং তাদের আত্মীয় স্বজনরা দেশ বিদেশ থেকে এখানে আসে এবং পুজো করে। আপনারা ষষ্ঠী থেকে নবমী অবধি এলে অবশ্যই সেই পুজোগুলো দর্শন করতে পারবেন। আর দশমীর দিনকে নিয়ম করে ওরা বিসর্জন দেয়, তাই যদি দেরি হয়ে যায় আপনাদের, সেই ক্ষেত্রে আপনারা প্রতিমা দর্শন করতে নাও পারতে পারেন। তার জন্য বেস্ট হচ্ছে ষষ্ঠী থেকে নবমী অবধি যদি আপনারা আসেন।
যাই হোক, অবশেষে আমাদের ট্রেন ঢুকে গেল জনাই রোড স্টেশনে। এখান থেকেই জনাইতে যেতে হয় এবং আপনারা এখান থেকে অটোরিকশা বা টোটো ভাড়া করে রিজার্ভ করে আপনারা পুজোর সময় এখানকার রাজবাড়িগুলো দর্শন করতে পারেন। আর একটা কথা বলে রাখি, জনাইয়ের অন্যতম আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে জনাইয়ের মনোহরা মিষ্টি। অবশ্যই এখানে আসলে খেতে ভুলবেন না, এটা কিন্তু খুব বিখ্যাত মিষ্টি এখানকার লোকাল। নিশ্চয়ই লোকাল লোককে জিজ্ঞেস করে নেবেন যে কোন দোকানে সব থেকে ভালো বানায়। যাই হোক, আমাদের ট্রেন এখন জনাই রোড স্টেশন ছেড়ে এগিয়ে যাচ্ছে তার গন্তব্যের উদ্দেশ্যে ডানকুনির দিকে, মানে হাওড়ার দিকে। এর পরের স্টেশন গোবরা, সেটা আমরা দেখাবো না, দেখা হবে আবার আপনাদের সঙ্গে আমাদের আজকের যেখানে ট্রেন জার্নিটা আমরা এটা শেষ করব ডানকুনিতে। আর ওখান থেকে আমরা সন্ধ্যে ছটা বেজে দশ মিনিটের ডাউন ডানকুনি শিয়ালদা লোকাল ধরবো। অন্ধকার হয়ে যাবে তখন, তার জন্য আমরা আর ওই জার্নিটা আপনাদেরকে দেখাতে পারবো না মনে হয়। আর আপনারা অনেকেই জানেন ডানকুনি শিয়ালদা লোকালের রুট এবং স্টেশন কি আছে। তো যাই হোক, দেখা হচ্ছে ডানকুনি জাংশন স্টেশনে। আর এখন আমাদের ট্রেন তার ছন্দে সজোরে বর্ধমান হাওড়া কর সেকশন ধরে ডানকুনি জাংশন স্টেশনের দিকে ক্রমাগত এগিয়ে চলেছে। এটাই হচ্ছে হাওড়া বর্ধমান কর সেকশনের মজা। এই লাইনে কিন্তু টপ স্পিড একশো তিরিশ কিলোমিটার, যেরকমটা আমি বলেছিলাম। এই লাইনে ট্রেনে চড়ে আলাদা মজা, মানে ইভেন লোকাল ট্রেনেও। আর এখানে কিন্তু একটা ট্রেন যায় সারাদিনে, হাওড়া বর্ধমান বা বর্ধমান হাওড়া লোকাল যাই বলুন, একদম ডাইরেক্ট হাওড়া থেকে ছেড়ে, মাফ করবেন, বর্ধমান থেকে ছেড়ে হাওড়ায় পৌঁছয় উইদাউট এনি স্টপেজ। যাই হোক, আমাদের ট্রেন অবশেষে ডানকুনি জাংশন স্টেশনে ঢুকে গেল। আর আমরা আমাদের এই জার্নিটা এই হাওড়া বর্ধমান কট শাখায় এখানেই শেষ করবো এবং এখান থেকে ছটা দশের ডাউন ডানকুনি শিয়ালদা লোকাল ধরে আমরা আবার দমদমে ফিরে যাব। তো এই ছিল আমাদের সারাদিনের রুট কামারকুণ্ডুর। আপনারা কিভাবে আসতে পারেন বা যেতে পারেন কট শাখা ধরে বা মেন শাখা ধরে, যে কোনো একটা ডাইরেকশনে। যাই হোক, আমাদের ট্রেন ডানকুনি জাংশন স্টেশনে আমাদের নামিয়ে দিয়ে তার গন্তব্যের উদ্দেশ্যে অর্থাৎ হাওড়া জাংশনের দিকে রওনা দিয়ে দিয়েছে।
তাহলে আপনারা দেখলেন যে আমরা কিভাবে আপার kamarkundu station থেকে লোয়ার kamarkundu স্টেশনে এসে হাওড়া বর্ধমান কর্ড লাইনের ডাউনের ট্রেন ধরে বর্ধমান লোকালে করে আমরা ডানকুনিতে পৌঁছলাম। এখন আমরা আছি ডানকুনি জাংশন স্টেশনেই। আর এই দেখুন ডানকুনি জাংশন স্টেশনের দৃশ্য, বসন্তকালে চারিদিকে ফুল, টবের গাছ ফুটে আছে, অসাধারণ দৃশ্য। আর ওই দেখুন, বলতে না বলতে একটি মেল এক্সপ্রেস ট্রেন ঢুকে গেছে, অসাধারণ দৃশ্য। হাওড়া বর্ধমান কর্ড লাইনের Rajdhani express, Sealdah New Delhi Rajdhani express Dankuni junction cross করছে। আরেকটা ট্রেন জম্মুতাওয়াই কলকাতা এক্সপ্রেস, সেটাও ডাউনে ক্রস করছে ডানকুনি। অসাধারণ লাগছে। আমরা এখান থেকেই এখন ডাউন ডানকুনি শিয়ালদা লোকাল ধরে আবার দমদমে ফিরে যাব। আশা করি আপনাদের আমাদের এই ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থেকে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করতে নিশ্চয়ই ভুলবেন না। ভুল ত্রুটিগুলো থাকলে সেগুলোও আমাদেরকে জানাবেন, পারলে মার্জনা করে দেবেন। আর আগামী দিনে আপনাদের এই ভালোবাসা পেলে আমরা আরও এগিয়ে যেতে পারবো, আরও এরকম ধরনের নতুন নতুন ছোটোখাটো একবেলার মধ্যে কী কী নতুন রুট ধরে ছোটো ছোটো ট্রিপ করে আসা যায় বাই local train, নিশ্চয়ই আমরা আমাদের মাথা থেকে সেগুলো বার করে নিয়ে আপনাদের সামনে আবার উপস্থাপন করব। তো ততক্ষণ অবধি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। এখান থেকে তো মোটামুটি দমদমে যাওয়ার রুট অনেকেরই চেনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior.